সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টয়লেট ট্যাঙ্কির ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে টয়লেট ট্যাঙ্কিটি দেখছেন, এই টয়লেট ট্যাঙ্কিটির দৈর্ঘ্য আছে আপনার সতেরো ফিট এবং প্রস্থ আছে ছয় ফিট। এই ট্যাঙ্কিটি আপনার একশো দুই স্কোয়ার ফিটের এই ট্যাঙ্কিটি। তো এই ট্যাঙ্কিটি আমরা প্রথমে ছয় ফিট এখানে গাড্ডা করেছি। গাড্ডা করার পর এখানে আমরা নিচের যে ঢালাইটি দিয়েছি, এখানে ট্যাঙ্কির নিচে যে ঢালাইটি করা হয়েছে, এই ট্যাঙ্কিটি ঢালাই করার সময় অবশ্যই আমরা এটা নিচে টেন এম এম এবং এইট এম এম রড দিয়ে জালি দিয়েছি এবং জালির গ্যাপ দেওয়া হয়েছে আপনার ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চি জালির গ্যাপ দিয়ে জালিটি বান দিয়ে আমরা নিচে দেড় ইঞ্চি কভারিং দিয়েছি, তার উপরে আমরা দুই ইঞ্চি ঢালাই দিয়েছি। তো অর্থাৎ নিচের যে ঢালাইটি আছে, ঢালাইটি আমরা চার ইঞ্চি করে দিয়েছি যাতে করে বসে না যায়। এখানে ওয়েট যদি আপনার যতই ওয়েট হোক নিচের দিকে যাতে বসে না যায়, তো সেই জন্য আমরা নিচের ঢালাইটি চার ইঞ্চি দিয়েছি। এবং সেই জালির সাথেই আমরা যে পিলারগুলো দিয়েছি, এখানে ছয়টি পিলার দেওয়া হয়েছে। ছয়টি পিলারই কিন্তু জালির সাথে সুন্দর করে এল করে আমরা বান দিয়ে নিয়েছি। এবং বান দেওয়ার পর এখানে চারো সাইড আপনার ঝুঁকে এখানে মেপে আপনার এই যে গাঁথুনিগুলো করা হয়েছে, এই গাঁথুনিগুলো দেওয়া হয়েছে পিলার টু পিলার। এখানে যে গাঁথুনিগুলো দেওয়া হয়েছে, এক পাশে আছে আপনার ছয় ফিট, আরেক পাশে কিন্তু আছে আপনার সতেরো ফিট। তো ছয় ফিট আপনার মাপ দিয়েছি, এই পাশে আপনার সতেরো ফিট মাপ দিয়ে আপনারা দেখতেই পারতাছেন গাঁথনি কিভাবে করা হয়েছে। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে ছয় ফিট। এবং এই মিডিলের রুমটির দৈর্ঘ্য আছে আপনার ছয় ফিট এবং প্রস্থ আপনার ছয় ফিট। এবং সাইটের যে রুমটি আছে, এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার চার ফিট এবং প্রস্থ আছে ছয় ফিট। এই পাশে দেখছেন। তো এই পুরো ট্যাঙ্কিটি আপনার সতেরো ফিট বাই ছয় ফিট কিন্তু দেওয়া হয়েছে। তো এটার আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে। এই পর্দা ওয়াল যেটা হবে, এখানে দেখেন পার্টিশন যে পর্দা ওয়ালটি আছে, এই ওয়ালটি আপনার পাঁচ ইঞ্চি দেওয়া হয়েছে। মিডিলে যে একটি এক্সট্রা পর্দা ওয়াল দেওয়া হয়েছে, এই পর্দা ওয়ালটি কিন্তু আপনার তিন ইঞ্চি করে দেওয়া হয়েছে। যেহেতু এই ওয়ালটি আপনার একটি টাইবিমের উপরেই গাঁথুনি করা হয়, তো সেই জন্য আমরা তিন ইঞ্চি করে দিয়েছি।
এখানে আড়াই ফিট উঁচু থেকে আপনারা অবশ্যই দিবেন। আড়াই ফিট উঁচু থেকে দিলে এই পাশ থেকে ওই পাশে যাওয়ার জন্য এবং কাজে অনেক সুবিধা হয়। তো আপনারা চাইলে কমও দিতে পারবেন এবং বেশিও দিতে পারবেন। এটা জাস্ট এই পাশ এবং ওই পাশের যে রুমটি আছে রুমটির মিডিলে একটি পর্দা ওয়াল। তো এই পাশের যে আপনার সাইটের যে রুমটি আছে, বস্তু বাহিনী যাতে এই রুমে না আসে, তো সেই জন্যে কিন্তু এই পর্দা ওয়ালটি দেওয়া হয়েছে। তো আপনাদেরকে সুন্দর করে দেখাইলাম এই ট্যাঙ্কিটি কীভাবে নির্মাণ করতে হয়। তো আসুন এই ট্যাঙ্কিটির টোটাল খরচের হিসাবটি জেনে নেই। এই ট্যাঙ্কিটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে এক হাজার আটশো, এখানে এগারো টাকা পিস হলে উনিশ হাজার আটশো টাকা। রড লাগবে আপনার এক কুইন্টাল নব্বই কেজি, এখানে পঁয়ষট্টি টাকা কেজি হলে বারো হাজার তিনশো পঞ্চাশ টাকা। সিমেন্ট লাগবে আপনার তিরিশ ব্যাগ, এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে তেরো হাজার আটশো টাকা। বালি লাগবে আপনার একশো আশি সিএফটি, এখানে আপনার তিরিশ টাকা সিএফটি হলে পাঁচ হাজার চারশো টাকা। পাথর লাগবে আপনার আশি সিএফটি, এখানে ষাট টাকা সিএফটি হলে চার হাজার আটশো টাকা। শাটারিং লাগবে আপনার পনেরো সিএফটি, এখানে ছয়শো টাকা সিএফটি হলে নয় হাজার টাকা। তো এই ট্যাঙ্কিটির পুরো কাজ কমপ্লিট করতে মিস্ত্রি খরচ যাবে আপনার তেইশ হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি পাঁচ হাজার টাকা। তো এই ট্যাঙ্কিটির পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার তিরানব্বই হাজার একশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ।